2025 কোরবানিকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন বাংলাদেশের সকল খামারি ভাইয়েরা। ঠিক এমনই একটি খামার হচ্ছে Asiya agro farm. Asiya agro ফার্মের কর্ণধার হলেন সুইজারল্যান্ড প্রবাসী মোহাম্মদ মহসেন এবং খামারটি পরিচালনা করতেছেন ছোট ভাই মোহাম্মদ রুহের। আমাদের তিনটি গরু হাত বদল হলো আসিয়া অ্যাগ্রো ফার্মে। আসিয়া অ্যাগ্রো ফার্মের অবস্থান হলো চান্দগাঁও, বদ্দারহাট, মৌলভী পুকুরপাড়, চট্টগ্রাম। আসিয়া অ্যাগ্রো ফার্মে সম্পূর্ণ প্রাকৃতিক খাবারের মাধ্যমে কোনো রকম হরমোনাল ইনজেকশন ছাড়াই সম্পূর্ণ হালাল উপায়ে গরুকে হৃষ্টপুষ্ট করা হচ্ছে। আসিয়া অ্যাগ্রো ফার্মে রয়েছে প্রি বুকিংয়ের সুব্যবস্থা, তাই আপনার কোরবানির পছন্দের গরুটি হোক আসিয়া অ্যাগ্রো ফার্মে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।